আসসালামু আলাইকুম। শুরু করতেছি আরেকটি ভিডিও এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবং চ্যানেলের যে টেক ট্যুর প্রো এবং অনলাইন প্রাইমারি স্কুলে এইগুলি সম্পূর্ণ ভিডিওগুলি পাবেন। তো ইংরেজি এবং বাংলা আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি আজকে অঙ্ক নিয়ে কথা বলবো। তো সেখানে ম্যাথ ওয়ান থেকেই শুরু করছি, যেহেতু এটা নির্দেশনা আপাতত নেই, তারপরও আমরা সেখান থেকে শুরু করছি যাতে আমাদের শিক্ষার্থীরা বা আপনারা যারা গার্জিয়ান আছেন আপনাদের বাচ্চারা কতটুকু শিখেছে সেই বিষয়ে কিছুটা হলেও ধারণা পাবেন। শিখন মান যাচাই দুই হাজার পঁচিশ। ছবি পাশাপাশি ছবি তুলনা করে বলো কম বেশি, ছোট লম্বা, খাটো, কাছে দূরে, হালকা ভারী, এগুলি। এটা কিন্তু আমরা প্র্যাকের ক্লাসে শিখেছি, বাচ্চারা শিখে ফেলেছে। তারপরেও আমরা এখান থেকে কিছুটা দেখব। এবং প্রাকটা মূলত কিন্তু তাদের শেখার না, তাদের স্কুলে আনার জন্য যত রকম কার্যক্রম হয় সেটাই কিছু শিখবে। একদম শেষের দিকে দুই একটা লেখার মতো আছে। অনেকেই মনে করেন যে প্রাক থেকে একেবারে সব শেষ করে আসবে, শিখে ফেলবে, এরকম না। সে মূলত স্কুলে আসার বিষয়টা যাতে সে শিওর হয়। আমি এমনও বাচ্চা দেখেছি যারা টোটালি এখন পর্যন্ত এই চার বছর হয় নাই, তাদের এত পরিমাণ বাসায় প্রেশার শুরু করছে স্কুলের ইতে, সে স্কুলেই যাবে না, সে যাবে না, টোটালি যাবে না, বাসায় মারামারি, মানে ঝগড়াঝাটি, এইটা ভাঙে সেটা ভাঙে, কারণ তাকে টোটাল একটা ভয় দেখানো হয়েছে। আপনি যদি চেষ্টা করেন যে দরকার নেই বাচ্চাটাকে নিয়ে সরাসরি স্কুলে পাঠানো, খেলুক, ও খেলুক, খেলাই হলো ওর মূল। এরপর সে মাঝে মধ্যে দুই একটা শব্দ শিখবে। আর আমাদের যারা প্রাথমিকের আছে, আমাদের প্রি প্রাকে ফোর প্লাস এবং চার ফাইভ প্লাসের আপনাদের ট্রেনিং করা আছে এবং তারা খুব ভালোভাবেই ট্রেন আপ করা, কোনো সমস্যা নেই। আশা করি আপনাদের বাচ্চারা সেভাবে ভালো একটা ফিডব্যাক পাবে। এবার কাজের কথায় আসি। তো লম্বা এবং খাটো, তো দেখা গেল যে এখানে আপনার দুইটা, একটা ভরা আছে একটা খালি আছে, তাহলে কম আর বেশি, তাহলে এখানে একটু কম, এটা বেশি। এখানে দুইটা পেন্সিল আছে, লম্বা বা বড় ছোট। তারপরে এখানে দুইটা গাছ আছে, লম্বা খাটো, এরকম করে। বা এইখানে দেখেন আহ গাছের দিক থেকে এটা কাছে, এটা দূরে, এরকম করে। এবং হালকা এবং ভারী, পাল পাখির যে পালকটা সেটা হালকা, এটা একটা কাঁঠাল যে সেটা ভারী। দ্বিতীয়, গণনা করে বলো। তাহলে আমি এখান থেকে যে জিনিসগুলো আছে এটা দেখতে পাচ্ছেন লাটিম, আমি গণনা করে বলবো এবং বাচ্চারা যাতে গণনা করে বলতে পারে। এক দুই তিন চার পাঁচ ছয়, সে ছয় যাতে বলতে পারে। তারপর এটা গুনবে, পাখি আছে দোয়েল পাখি, এক দুই তিন, ছাতা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত বললো, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ, এক দুই তিন চার, চার, এক দুই দুই। ছবি গণনা করে সংখ্যাটি বলো ও খালি ঘরে লেখো। এইখানে এই যে ছবিটা দেখে যে পড়বে এবং সেটা লেখার জন্য দেখেন এক দুই তিন চার পাঁচ, সেই পাঁচ এখানে লিখলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত লিখবে, এক দুই তিন এখানে তিন লিখবে, এক দুই এখানে দুই লিখবে, এইখানে কোনো কিছু নেই, এখানে জিরো লিখবে, যেহেতু ফাঁকা আছে জিরো লিখবে, এক দুই তিন চার পাঁচ ছয় এখানে ছয় লিখবে। এরকম করে সে খালি ঘর পূরণ করবে। ছোট সংখ্যাটিতে গোল দাগ দাও। একদম সিম্পল সিম্পল কিছু কথা বা মূল্যায়নের ব্যাপারটা, যাতে সে আসলেই ওয়ানে প্রথম থেকে এই যে চার চারটা মাস, এটা কিন্তু এপ্রিল পর্যন্ত, তো এপ্রিল পর্যন্ত কতটুকু তার যোগ্যতা অর্জন করেছে সেটা বোঝার জন্য। তো এটাকে আমি সাধুবাদ জানাই এই কারণে যে এরকমভাবে প্রতি বছর যদি চার মাস পর পর একটু আগে থেকে শুরু করা উচিত ছিল, যেটা যা করেছে বা যেভাবে অনেক বাধ্যবাধকতা থাকার কারণে হয়তোবা পিছনে পড়ে গেছে, এই ইয়ে থেকে বা তিনটা না করুক দুইটা করুক, যে অর্ধবার্ষিকীতে এইরকম একটা মূল্যায়নের ব্যবস্থা করবে এবং ডিসেম্বরের পর আরেকটা মূল্যায়ন, যাতে বাচ্চারা এই যে কতটুকু শিখলো, মানটা কতটুকু সেটা জানতে পারবো। তো ছোট বড় সংখ্যাতে গোল দাগ দাও, তাহলে এখানে ছোট হলো পাঁচ, এরপর ছয় এবং দুইয়ে ছোট সংখ্যা দুই, এবং নয় এবং সাতে ছোট সংখ্যা সাত, তিন এবং একের ছোট সংখ্যা এক। কোন সংখ্যাটি বড়? আট। এক আর আটের ভিতরে আটটা বড়। আর এইটা বিষয়ে আপনারা ক্লাসেই শিখিয়েছি, যেমন কাঠি দিয়ে, হাতের আঙ্গুল গুনে, পাথর, নুড়ি পাথর দিয়ে, তারপর মার্বেল দিয়ে, এভাবে। তো এভাবেই সংখ্যা ছোট বড় আমরা বের করতে পারবো। পাঁচ এবং ছয়ের ভিতরে কোনটা বড়? ছয়। নয় এবং পাঁচের ভিতরে নয়, দুই এবং চারের ভিতরে চার। ছোট থেকে বড় আকারে সাজাও। এখানে ছোট থেকে বড় আকারে সাজানোর জন্য দেওয়া হয়েছে। তো ছোট বলতে এখানে সবচেয়ে ছোট কোনটা দেখেন, দশ, পাঁচ, আট, তিন, নয়। যেহেতু আমরা শিক্ষক এবং যারা গার্জিয়ান আছেন তারা বুঝেন, তারা বলতে পারেন, কিন্তু বাচ্চারা কিন্তু ওইভাবে সচরাচর পারবে না। তার সেই অনুযায়ী সেই অ্যাবিলিটি হয়েছে কিনা সেই অনুযায়ী তাকে জিজ্ঞেস করবেন বা তাকে বলতে বলবেন বা তাকে করতে বলবেন, সে আশা করি পারবে, কারণ এইটাও সে প্রাথমিক এই প্রাকেই কিছু কিছু করে সে শিখেছে। তিন, পাঁচ, আট, নয়, দশ। আবার বড় থেকে ছোট করে সাজাও। এখন দেখেন এখানে বড়, বড় বলতে শূন্য কিন্তু বড় না, সবার বড় কোনটা সেটা দেখতে হবে। তিন, শূন্য, তিন, আট, পাঁচ, শূন্য, পাঁচ, চার, এখানে আট বড়, আট, পাঁচ, চার, তিন, শূন্য। এখন আমরা কিছু সিম্পল বা খুব সাধারণ কিছু যোগ করব। দেখেন যোগ করি পাঁচ আর এক, হাতে ওরা কর গুণে করতে পারে, বা এইখানে ওরা বিশেষ যেটা সেটা বাচ্চাদের আমি যেটা করি এখানে দাগ দিবে, মিনিমাম ওয়ানের বাচ্চা যেহেতু সে এখানে দাগ দিবে এক দুই তিন চার পাঁচ করে পাঁচটা দাগ দিবে আর নিচে একটা দাগ দিবে। এরপর পুরাটা গুনবে, গুণের যে দাগগুলি হয় সেটা লিখবে।
আপনারাও এরকম ভাবেই করবেন আশাবাদী, যারা টিচার আছেন বা গার্জিয়ান এভাবে করতে পারেন। এখানে দাগ দেখ, সমস্যা নেই, কারণ সে রাফ করতেছে। আমরা আমাদের যে বড়দের বাচ্চারা, বড়রা যারা, তারা পিছনে রাফ করে, আর ওদের এইখানেই করুক, ওয়ান টু এখানে করুক, সেটা ভালোই হবে যে তারা ওটা শিখতে পারতেছে। আট, ঠিক এখানে আটটা দাগ দিবেন এবং এখানে দুইটা, এটা বাচ্চাদের বলে দিবেন যে এখানে দাগ দাও, কয়টা লাঠি আছে বা কয়টা কাঠি আছে। এখানে চার প্লাস চার, এখানেও চারটা, এখানেও চারটা, তো পাঁচ আর এক ছয়, আট আর দুই দশ, চার প্লাস চার সমান সমান আট, তিন প্লাস ছয়, তিনটে দাগ দিবে এবং ছয়টা দাগ দিবে, নয়। এই গেল, এটা আমাদের যোগ করা হলো। এরপর বিয়োগ, বিয়োগ করো, নয় বিয়োগ। এইখানে আর একটা মজার ব্যাপার যেটা আমি বাচ্চাদের দেখাই, যেটা আপনারাও গার্জিয়ানরা বা অন্য টিচাররাও দেখাতে পারেন। এই নয়, নয়টা আমি দাগ দিব, দাগ দিলে একটা তেষ্টা করে বা একটা সাইড করে কেটে দেওয়া, যে এই যে আমি কাঠিটা দিলাম, এই কাঠিটা কেটে দিলাম। তো নয়টা আমি প্রথমে দাগ দিব, নয়টা এখান থেকে সিরিয়ালে নয়টা দাগ দিব। এরপরে বলবো যে একটা একটা করে দাগ দাও, এই কাটো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা যেহেতু কাটো, কাটার পরে তারপর কয়টা থাকলো, এক দুই। প্রথম কিছু কিছুতে সমস্যা হবে, এরপর দেখবেন আস্তে করে কাজ হয়ে গেছে, তখন সে চার লিখবে। আবার আটটা দাগ দিবে, একটা করে কাটে আর সাতটা কাটবে, থাকবে এক। আবার নয়টা দাগ দিবে, দুইটা কাটবে, থাকবে সাত। আবার সাতটা দাগ দিবে, পাঁচটা কাটবে, থাকবে দুই। এভাবে আমরা পুরা বিয়োগ অঙ্কটা করাতে পারি। আবরারের কাছে চারটি পেয়ারা আছে, তাকে আরো তিনটি পেয়ারা দেওয়া হলো, মোট কয়টি পেয়ারা হবে? এইখানে তাদের যে লেখনী বা লেখার যে আবরারের পেয়ারা আছে চারটি পেয়ারা, এবং সে আরো পেল তিনটি নিচে, সুতরাং সে মোট পেল যে চার আর তিন সাতটি। এটা আপনার লেখার একটা অভ্যস্ত করার জন্য, যে যাতে ওরা পরে একটু ক্লাসে বা অন্য ক্লাসে আরেকটু লিখতে পারে। সাইদার কাছে ছয়টি ফুল আছে, সে আরো দুইটি ফুল তার বোনকে দিল, সাইদার মোট কতটি ফুল আছে? যেহেতু এখানে শেখার যে বিষয়টা, যে সাইদার কাছে ছয়টা ফুল আছে, ওরে ধরলাম যে ছয়টা তোমার ফুল আছে, তোমার কাছ থেকে দুইটা, কিন্তু এটা আরেকটা করতে পারেন আপনি, তার কাছে দুইটা আছে, তুমি ওরে একটা দাও, তোমার কাছে একটা থাকলো, তোমাকে দুইটা থাকলো, ওরে একটা দাও, দুই, তোমার কাছে একটা, তোমার কাছে চারটা থাকলো, ওরে দুইটা দাও, তোমার কাছে দুইটা, এরকম করে করে আপনি ছয়টা হিসাব করতে পারেন। তো ছয়টা থেকে দুইটা গেলে তার ফুল থাকবে চারটা। একটু লিখে নিতে হবে যে সাইদের কাছে ছয়টি ফুল আছে, তার বোনকে দিল দুটি ফুল, সুতরাং তার কাছে মোট ফুল রইল ছয় বিয়োগ দুই সমান সমান চার। নিচের ছবিতে কি কি আকৃতি খুঁজে পাও বের করো। এখানে কি কি আকৃতি বলতে এখানে কিছু ব্যাপার আছে, যেমন ওরা কিন্তু ত্রিভুজ, চতুর্ভুজ এগুলি বোঝে না, বা এগুলি বোঝার এখনো সেই রকম ভাবে আমরা শেখানো হয় না, এটা টুতে যে একটু একটু করে শিখবে। তো সেক্ষেত্রে আমরা এই ছবিটাকে খুব ভালো মতো দেখাবো। আমি একটু জুম করে দেখাচ্ছি, যদি আপনাদের সুবিধার সুবিধার জন্য ভালো হবে। যে এখানে টোটালটা দেখেন, জুম করার কারণে কি কি দাগ আছে, এই এই এগুলি কিন্তু তিন কোণা, সে বলবে তিন কোণা, তিন কোণা, চার কোণা, চার কোণা, চার কোণা, চার কোণা, নিচেটা কিন্তু চার কোণা, তারপরে গোল, বৃত্ত, গোল, বৃত্ত বলবে না, তারা গোল বলবে, গোল চিহ্ন, এই যে চার কোণা, তিন কোণা, চার কোণা, তিন কোণা, এরকম করে করে আছে। তাহলে এইগুলি খুঁজে কি কি আকৃতি খুঁজে বের করে সেটা, তারপর লম্বা দাগ আছে, গোল আছে, মানে বিভিন্ন আকৃতিগুলি তারা খুঁজে বার করবে। আজ এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ, বাই বাই।